নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম নতুন রূপে একটা লুচি রেসিপি নিয়ে, ফুলকো ফুলকো পালং লুচি, পালং শাক দিয়ে লুচি আর চিকেন কষা। এই ফুলকো লুচি পালং শাক দিয়ে বানানোর জন্য প্রথমেই আমি পালং শাকটা সুন্দরভাবে বেছে নেব। ধুয়ে ভালো করে একটু গরম জলে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলেই আমি মিক্সিতে ভালো করে বেটে নেব। এদিকে ময়দা নিয়ে নেব। যে যেরকম ময়দা যতটা লাগবে সেইভাবে ময়দা নেবে। আমি আমাদের পরিমাণ মতো কয়েকটা করার জন্যই নিয়েছি, বেশি বানাবো না। তাই দিয়ে দিলাম চিনি, তেল আর নুন দিয়ে ভালো করে ময়নটা মেখে নেব। আমি এখানে জল ব্যবহার করব না। শুধু পালং শাকটা দিয়েই আমি পুরো ময়দাটা মাখবো। দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে, কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর একটা ছোট্ট অল্প একটু সাদা ময়দাও মেখে নেব ডিজাইন করার জন্য। এবার লুচির গুচিগুলো কেটে নেব। আমার এপার বাংলা ওপার বাংলা ভারতে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সব যত সকল পুরন বন্ধু আছো সবাইকে আমি আমার অন্তর থেকে মন থেকে ভালোবাসা জানাই। আর যত নতুন বন্ধু আসছো প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ফুল ওয়াচ করো আর আমার পাশে থেকো। তোমাদের জন্য আমার অসংখ্য ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। এইভাবে আমি লুচিটা মাঝখানে একটুখানি করে সাদা দিয়ে ময়দা মেখে দিয়ে ডিজাইন করলাম। যদি এরকম ডিজাইন কারোর ভালো লাগে বলে থাকবে। আমি এইভাবে কয়েকটা বানাবো আর শুধু পালং শাকেরও কয়েকটা বানাবো। দেখতে থাকো কিভাবে আমি লুচিগুলো ফোলে গোল গোল করে।
প্লিজ আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর কমেন্ট করো, ভালো কিংবা মন্দ কোনো কিছুতেই আমার আপত্তি নেই। মন্দ কমেন্টও করতে পারো, ভালো মন্দ হতেই পারে, কারোর ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। ঠিকঠাক ময়দাটা মাখা হলে যেন একটু তেল থাকে না লুচিগুলোতে। দেখো আমি একটা ভেজেছি শুধু পালং শাকের, আর একটা একটুখানি হালকা সাদা ময়দা দিয়ে ডিজাইন করেছি। কেমন হয়েছে এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার বন্ধু হয়ে আমার পথ চলতে এগিয়ে যেতে সাহায্য করো। দেখেছো, একটু তেল নেই, এত সুন্দর, পুরো সবুজ লুচিটা, বাচ্চারাও খাবে ভালো।